আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। এই যে দেখুন, আমাদের কিছু এলাকার বড় ভাইরা, দোকানদাররা দাঁড়িয়ে আছে। আমরা সবাই একটি, এই যে সামনে একটি ট্রলার দেখতে পাচ্ছেন, ট্রলারটা আমরা ভাড়া করেছি একটা নৌকা বাইচ দেখার উদ্দেশ্যে এবং আমাদের পিকনিকও বলতে পারেন ছোটখাটো। এই যে দেখুন বড় একটা ত্রিপল, এটা এক ভাই নিয়ে এসেছে ট্রলারে বিছিয়ে বসার জন্য। ট্রলারের উপর আমরা ত্রিপল, এই যে ডেকোরেশন এগুলা টানিয়ে রেখেছি, যেহেতু বৃষ্টি বাদল। ওই যে আনিস ভাই দূর থেকে হাত উঁচা করেছে এবং পরিচিত অপরিচিত অনেকে আমরা মিলেমিশে একসাথে যাব এই ট্রলারে করে নৌকা বাইচ দেখার উদ্দেশ্যে। তা আমাদের গন্তব্য হলো বেউতা নৌকা বাইচ, এটা মানিকগঞ্জ জেলায় এবং জেলা সদরের কাছাকাছি অবস্থিত। শুনেছি খুবই বড় নৌকা বাইচ এটা, তাই আমরা যাত্রা করব সকালে। যে চলুন আমরা ধীরে ধীরে নৌকায় উঠে যাই এবং বৃষ্টি বাদলের দিন এই যে আমরা নৌকায় ট্রলারে উঠে পড়লাম। বোটটা আমাদের মোটামুটি বেশ বড় সড়ো ছিল। আমরা সবকিছুই সরঞ্জাম প্রয়োজনীয় জিনিস আদি আমরা নিয়ে কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দেব মানিকগঞ্জের উদ্দেশ্যে। আশা করি মজা হবে এবং আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। এই যে আমাদের বোটটি ছেড়ে দিল, এখন এই সুবিশাল বিস্তৃত আড়ের বিল দিয়ে আমাদের বোটটি ধীরে ধীরে যাচ্ছে। দেখুন স্বচ্ছ পানি, যে রাহাত ভিডিও করতেছে এবং খুবই টলটলাই। এটা আমার নৌকার মাঝি, এই যে একজন মাঝি দাঁড়িয়ে আছে, এটা হলো ট্রলারের মাঝি, তারা দুজন। এই যে দেখুন আড়িয়ার বিল কত সুন্দর। আপনারা অনেক আড়িয়ার বিল ঘুরতে আসতে পারেন, যারা নিয়ে আপনার ওই সুনামগঞ্জ হাওর বা আপনার কিশোরগঞ্জ হাওর না যেতে পারেন, তারা চাইলে কাছাকাছি, ঢাকার কাছাকাছি এখানে ঘুরতে আসতে পারেন। কোনো হেল্প লাগলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি যথাসাধ্য আপনাদের সহযোগিতা করার চেষ্টা করবো এবং গাইডলাইনও দিব। দেখেন বিলের পানি কত সুন্দর, মন চায় সাঁতরিয়ে গোসল করি, খুবই পরিষ্কার টলটলা পানি। এটা হচ্ছে আমাদের আড়িয়ার বিল। এখন আমরা আড়িয়ার বিল দিয়ে যাত্রা করতেছি। এই যে আমাদের ট্রলারের নিচে যে অনেক ভাইরা বসে আছে, এই যে একটা আইস বক্স নিয়ে নিচ্ছি, এখানে আমরা বরফ রাখার জন্য এই যে তেল পানি সবকিছু আমরা প্রয়োজনীয় জিনিস, এই যে পদ্মার ইলিশ, ইলিশও নিয়ে নিছি এবং প্লেটে যে আমাদের বাবুর্চি কাটা কাটি করতেছে আমাদের খাবার জন্য, এই যে দেশি মুরগি এবং মিনারেল ওয়াটার, গ্যাসের বোতল, সবকিছুই আমরা প্রয়োজনীয় সরঞ্জাম। এই যে সব ভাইরা দাঁড়িয়ে আছে, ভাইরা চাচারা, এই যে বিশ্বজিৎ, ওর নিমন্ত্রণে আমি মূলত এখানে যাচ্ছি আজ, এবং ও খুবই ভ্রমণপ্রিয় মানুষ, বিভিন্ন জায়গায় ভ্রমণ করে। যে সুনীল দাদা আড়িয়ার বিল থেকে স্বচ্ছ পানি তুলতেছে, উনি মূলত আমাদের এটার খুব লিডার, উনি সবকিছু হ্যান্ডেল করেছেন এবং আয়োজন করেছেন। এই যে সকালের নাস্তা আমাদের খিচুড়ি, বোনা খিচুড়ি মুরগি দিয়ে, এবং খিচুড়িটা বেশ সুস্বাদু ছিল। এই যে মোবারক ভাই পরিবেশন করতেছে, সবারই দিতেছে এবং সুনীল দাদা নিজ হাতে সবাইকে বেড়ে দিচ্ছে। মূলত সুনীল দাদা অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই সুন্দর গ্রুপ ট্যুরটা অ্যারেঞ্জ করেছে, সবাই একসাথে বোটে পিকনিকের। এই যে বিশ্বজিৎ বসে আছে সামনে, রাহাত জুতার দোকান, বিশ্বজিৎ কসমেটিকের দোকান, সবাই এখানে মূলত ব্যবসায়ী, হয়তো বা দু একজন ছাড়াই। যে সামনে অজর আছে, অজরও কসমেটিকের ব্যবসা করে, সবাই মোটামুটি ব্যবসায়ী। আর এই আমরা এখন যাচ্ছি, আমরা মূলত ইছামতি নদী, ধলেশ্বরী নদী পার হয়ে এখন কালীগঙ্গা নদীর দিকে আমরা ছুটে চলছি। এই যে নদীর পাড় স্বচ্ছ পানি, যে একটা স্পিড বোট আমাদের পাশ দিয়ে যাচ্ছে এবং নদীর স্রোতের বিপরীতে আমরা যাচ্ছি, স্রোতটা উল্টো দিকে, তা আমাদের ট্রলারটা ওরকম ভাবে ধীরে গতিতে যাচ্ছে, যেহেতু স্রোত হইলো আমাদের বিপরীত দিক। আর স্পিড বোটটা দেখছেন, দেখতেই পেলেন কত দ্রুত গতিতে চলে গেল। আর নদীটাও, কালীগঙ্গা নদীটাও বেশ বড় সড়ো এবং অনেক স্রোত, এবং এটা পদ্মা নদীর সাথে কালেকশন। যে আমাদের ট্রলারের ভিতরে যে আমাদের বড় ভাইরা দাঁড়িয়ে আছে, যেহেতু অনেক দূরের রাস্তা আর এই বৃষ্টি, এই বৃষ্টি পড়ে এই হলো আপনার রোদ, এই কারণে আমাদের ভ্রমণটা বেশ আনন্দময় হচ্ছে। তো এখন আমরা ধীরে ধীরে যাচ্ছি নৌকা বাইচ দেখার উদ্দেশ্যে। এই যে দেখুন পাড়ে আপনার ভেঙে চৌচির, এই যে নদীর পাড়ে মানুষ স্নান করতেছে এবং এইসব অপরূপ সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আপনারা চলে যাবেন বেউতা নৌকা বাইচ মানিকগঞ্জের উদ্দেশ্যে। আর অবশ্যই সকাল সকাল রওনা দিবেন, যেহেতু অনেক দূরের পথ। আরেকটা টিপস আপনাদের দিয়ে রাখি, যেহেতু এটা দূরের রাস্তা অবশ্যই আপনার এবং স্রোত বিপরীত, আপনারা কেউ এখানে সিঙ্গেল ইঞ্জিনের ট্রলার নেবেন না, ডাবল ইঞ্জিনের ট্রলার এখানে ভাড়া নেবেন, তাহলে আপনারা সঠিক সময় গন্তব্যে পৌঁছাতে পারবেন। এটা কেন বললাম আপনার ভিডিও শেষে আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আমাদের ট্রলার ছেড়েছে সকাল আটটা দশে, আমরা এখন যাচ্ছি। আমরা মূলত আপনার শেখরনগর এবং মরিচা এ তুলসীখালী ব্রিজের নিচ দিয়ে আমরা এখন যাচ্ছি পাড়াগ্রাম হাট হয়ে কালীগঙ্গা নদী ধরে মানিকগঞ্জ বেউতা মানিকগঞ্জ বাইসের উদ্দেশ্যে। যে নদীর পাড়গুলো এখানে বাদাই করা, যেহেতু এখানে অনেক ঢেউ এবং স্রোতের কারণে দুই পারে ভেঙে একাকার। এই যে আমাদের বাবুর্চি রান্না করতেছে, দুপুরের আয়োজন হচ্ছে আমাদের। দুপুরেও আপনার দেখালাম, ইতিপূর্বে দেখিয়েছি ইলিশ মাছ, মুরগি, দেশি মুরগি এবং ডাল। খুবই সুস্বাদু খাবার এবং খুবই মজা। এভাবে ভ্রমণ করলে অনেক ভালো লাগবে আপনাদের। আর এই যে দেখুন পাড়গুলা বাদাই করা, এই যে এক গ্রুপ যাচ্ছে বাইসে। আর নদীতে অবশ্যই আপনারা যারা এই নৌ ভ্রমণ করবেন, নদীতে আপনারা ময়লা আবর্জনা ফেলবেন না। এই যে দেখুন ওয়ান টাইম প্লেটগুলো নদীতে ফেলছে, এতে আমাদের পরিবেশ জীববৈচিত্র্য ধ্বংস হয়। আপনারা একটা ব্যাগ নিতে পারেন, সেখানে আপনারা ময়লা ফেলতে পারেন, অথবা ডেকোরেটরের প্লেট ব্যবহার করবেন, যাতে আপনার ওয়ান টাইম প্লেটগুলা নদীর পানিতে আমরা না ফেলি এবং পানি দূষিত না করি। এইভাবে অনেকেই লোকই আমাদের সাথে দেখা হয়েছে পথে, বাইসে তারা যাচ্ছে এবং আরও যাবে, যে আমরা যাচ্ছি। এই যে দেখুন আকাশ মেঘলা হয় আবার পরিষ্কার হয়। ওই যে দেখুন কত বড় বড় বালকেটগুলা, আমরা প্রথমে ভেবেছিলাম বালকেটগুলো হয়তো বাইসের জন্য এখানে আটকিয়ে রেখেছে, থামিয়ে রেখেছে, হয়তো বা বাইস শুরু হওয়ার শেষ হওয়ার পর এগুলা ছাড়বে। পরে স্থানীয় কয়েকজনের সাথে কথা বলে বুঝলাম বা জানলাম যে না, এখানে অধিকাংশ লোকই বিভিন্ন ডেজার বালির ব্যবসার সাথে, বালকেট ব্যবসার সাথে জড়িত। তাই এই বোটগুলা, এই বালকেটগুলো তাদেরই, এবং এই বালকেটে করে অনেক লোক এসেছে নৌকা বাইচ দেখার জন্য।
এটা আপনারা আরও কাছাকাছি গেলেই দেখতে পারবেন। সুতরাং পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকুন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে আর একটা ছোটো বোট নিয়ে তারা যাচ্ছে হয়তো বা বাইচ দেখার উদ্দেশ্যে, তা আমরা তাদের সাথে চলে ছুটে চলছি। আরও কোনো তথ্য জানার থাকুক বা না থাকুক, ভিডিওতে অবশ্যই একটি সবাই কমেন্ট করবেন আশা করছি। এবং আমার সাথে যারা ভ্রমণ করেছেন এই বোটে, তারাও যদি কেউ এই ভিডিওটি দেখে থাকেন তাদেরও কমেন্ট আশা করতেছি। বন্ধুরা, চলতে চলতে আমরা দীর্ঘ যাত্রা অতিবাহিত করে প্রায় নৌকা বাইচের কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণ মধ্যেই আমরা সেই বাইচের অঞ্চলে প্রবেশ করব, যেহেতু এখানে অনেক দর্শক দেখা যাচ্ছে এবং অনেক বাল্কেট দেখা যাচ্ছে। ইতিপূর্বেই বলেছি বাল্কেটে করে অনেক আসে এসেছে। ওই যে দেখুন পাড়ে দূরে অনেক লোকজন দেখা যাচ্ছে এবং ছোট ছোট নৌকা এবং ঢেউ বেশি। তো সুতরাং বুঝতেই তো পারতেছেন আমরা প্রায় কাছাকাছি হয়তো বা চলে এসেছি নৌকা বাইচের। তো সুতরাং সঙ্গে থাকুন, আমরা আরো ভিতরে যাই। তবে নদী পথে যারাই আসবেন অবশ্যই যারা সাঁতার জানেন তারাই আসা উচিত, অন্যথা হয়তো ভয় ভয় লাগতে পারে। আর সাবধানে চলাফেরা করবেন নৌপথে, স্পেশালি বাইশের সময়। অভিজ্ঞ ট্রলারের মাঝি নিয়ে আসবেন যারা ভালো। ওই যে দেখুন কত দর্শক দাঁড়িয়ে আছে এবং আপনারা আরো সামনে প্রচুর দর্শক দেখতে পাবেন। ওই যে দেখুন একটা নৌকা, এখানে খালি ট্রলার আর নৌকা বালকেট এগুলার সারি সারি দেখতে পাবেন এবং প্রচুর দর্শক লোকজন দেখতে পারবেন। এই যে উৎসুক জনতা এসেছে নৌকা বাইচ দেখার জন্য। আমরা আরো সামনে যাই, এখানে নদীর ছোট একটা টার্নিং একটা মোড় রয়েছে, এই মোড়টি অতিক্রম করে আমরা সামনের দিকে যাচ্ছি। আর এখানে এসে আমাদের ট্রলারের গতি কমিয়ে দিয়েছে, যেহেতু এখানে বাইসের কাছাকাছি। যে দেখুন বালকেটগুলা, ওখানে প্রচুর বালকেট, যেহেতু এগুলা থেকে দূর দূরান্ত থেকে আপনার বিভিন্ন মালামাল আসে। আর এই নদীটি যেহেতু কালীগঙ্গা নদীও বেশ বড় এবং পদ্মা নদীর সাথে কানেক্টেড, সুতরাং এই কারণে এখানে প্রচুর বড় বড় বালকেট ট্রলার এগুলো চলাচল করে। আর ভিডিওতে তো আর যতটুকু সম্ভব তথ্য দিলাম, আর কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করবেন। আমরা ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হচ্ছি। এই যে দেখুন অবশেষে আপনারা দেখতে পাচ্ছেন কত লোক কত জায়গা থেকে এসেছে নৌকাবাইচ দেখার উদ্দেশ্যে। আর দূরে থেকে যারা এই নৌকাবাইচ দেখতে যাবেন বা আসার ইচ্ছা আছে অবশ্যই ট্রলারটি সকালে ছাড়বেন। আর এরকম বিপরীত দিকে জার্নি হলে অবশ্যই সেটা ডাবল ইঞ্জিনের ট্রলার নেবেন, স্রোতের বিপরীতে যদি আপনাদের গন্তব্য হয় এবং দূরের পথ হয়। এই যে দেখুন এখানে ঢেউ প্রচুর, যেহেতু অনেক নৌকা ট্রলারের সমাগম এবং অনেক বালকেট এসেছে। আবার কিছুক্ষণ পর পর আপনারা দেখতে পাচ্ছেন স্পিড বোটগুলোও যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে, অনেকে এসেছে। এই যে একটা বিশাল বড় নৌকা, কত মানুষজন এসেছে নৌকা বাইচ দেখার উদ্দেশ্যে। আর এই নদীটা দেখলাম বেশ ভয়ানক স্রোত, তো সুতরাং আমরাও নেমেছিলাম সাঁতার কাটার উদ্দেশ্যে। সাঁতারের ভিডিওটা আপনাদের শেয়ার করতে পারলাম না বিধায় দুঃখিত। এবং এই স্রোতে গোসল করা খুব বিপরীত, আপনারা সাবধানে গোসল করবেন যেসব নদীতে অনেক স্রোত থাকে। এই যে দেখুন কত নৌকা, ট্রলার, বোট, আপনারা সামনে গেলে আরো দেখতে পাবেন যে আরো অনেক দর্শক, অনেক উৎসুক জনতা।
এই যে দিলীপ দাদা আমাদের সামনে, এই যে আমরা এখানে একটা বোটের কাছাকাছি যে বাড়ি লাগলো, আমাদের বোটের সাথে সংঘর্ষ লেগে গেল, তারা এটা হাত দিয়ে ফিরিয়ে দিল। অবশ্য এইভাবে নৌকা বাইচে অনেক সময় এরকম অপ্রত্যাশিত সংঘর্ষ ঘটে, সুতরাং সবাই সাবধানে থাকবেন আর চেষ্টা করেন এরকম কিনারে না বসতে, ট্রলারের কিনারে না বসাই উত্তম। আর বসলে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। আর অবশ্যই কারোর সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না, কারণ এই যে দিলীপ দাদা দাঁড়িয়ে আছে, কারণ এইসব নৌকা বাইচে অনেক সময় অনেক ঝগড়া বিবাদ হয়ে থাকে, এগুলো আপনারা দেখেছেন বিভিন্ন ভিডিওতে। এই যে দেখুন কত মানুষ পাড়ের ট্রলার বিরিয়ে রাখছে, বাইচ দেখতেছে পাড়ে দাঁড়িয়ে। আর এই বাইচটা মূলত সাধারণত নৌকা বাইচ বিকালে অ্যারেঞ্জ হলেও তিনটার পরে অ্যারেঞ্জ হলেও এই বাইচটা মূলত আগে অ্যারেঞ্জ হয়, যেহেতু অনেক বড় বাইচ। এই যে দিলীপ দাদা হাত নেড়ে দিক নির্দেশনা দিক দিতেছে আমাদের দিলীপ কুমার দাদা নায়ক। আর এই যে পাশে আরেকটি ট্রলার দেখতে পাচ্ছেন, এই যে আপনার পুরা উপর দিয়ে সাইনবোর্ড। আসলে এই ধরনের ট্রলার নিয়েও ভ্রমণ করতে অনেক ভালো, বেশ ডেকোরেশন। এই যে এই ট্রলারটার কথাই আমি বলেছিলাম, উপরে ছাদও আছে, নিচেও বসার জায়গা আছে, অরিজিনাল এইগুলো। আর ওয়াশরুম এলা ট্রলার হলে আরও ভালো হয়, আর এটা যদিও পাশেরটা একটু ছোটো ট্রলার, বড় ট্রলার হলে আরও ভালো হয়। আর সাধারণত ট্রলারগুলো তো তেমন তাদের এইসব সিজন নৌকা বাইচ বা বর্ষাকাল ছাড়া তাদের তেমন বিজনেস থাকে না, তাই তারা এইভাবে ডাবল ছাদ করেও না, কারণ অন্যান্য সময় তাদের বিভিন্ন মালামাল টানা লাগে, গরু বা বিভিন্ন ফসল আদি, এই জন্য তারা খোলাই রাখে, কারণ খোলাতে মাল টানা যায় ভালো। অন্যথা এরকম ডেকোরেশন করলে, পার্মানেন্ট ডেকোরেশন করলে তাদের অনেক সমস্যা হয় আনসিজনে। এই যে দেখুন কত ট্রলার, কত এই যে দিলীপ দাদা দাঁড়িয়ে গেল। আমরা এখন বাইসের কাটা, এই যে দেখুন কত লোক বালকেটে দাঁড়িয়ে, তারা সবাই এই বালকেট দিয়ে আপনার নৌকা বাইচ দেখতে এসেছে। চিন্তা করেছে যেহেতু মানুষ অনেক, সবাই মিলে এরকম বালকেট নিয়ে। এই যে দেখুন লোক, আর ওয়েদারটা আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর পর তার রূপ বদলাচ্ছে, কখনো রোদ, কখনো আকাশ একটু মেঘলা হয়, তবে বিকেল সময় প্রচণ্ড রোদ। আর একটা কথা, আমরা যখন এসেছি প্রায় অনেকটা বিকাল হয়ে গেছে, আমরা আটটা দশে ইতিপূর্বে আমি বলেছি আমাদের ট্রলার ছেড়েছে। এখানে আসতে আসতে আমাদের প্রায় পাঁচটা বেজে গেছে। অলরেডি আমরা রাস্তা অবশ্য এক ঘন্টা সময় লেট করেছি। আমরা এখানে গোসল করেছি এবং দুই জায়গায় আমাদের কিছু লোক পিক আপ করা লাগছে এবং কিছু জিনিস, প্রয়োজনীয় জিনিস কেনা লাগছে, এই জন্য। এই যে দেখুন আমরা এখন বাইসের কাছাকাছি, একেবারেই কাছাকাছি চলে এসেছি। এই যে দেখুন কত দর্শক দাঁড়িয়ে আছে, দর্শকের অভাব নেই, অনেক লোক, অনেক মানুষ। আসলে লম্বা ভিডিও, এত কিছু কি বলবো বলার নাই, তারপরেও আপনাদের যাতে বোরিং না ফিল হয় তার জন্য কিছু কিছু তথ্য আপনাদের শেয়ার করতেছি। নৌভ্রমণে অনেক হয়তো বা নৌভ্রমণের অভিজ্ঞতা নাই, তার জন্য ওই যে দেখুন একটা পতাকাবাহী জাহাজ দাঁড়িয়ে রয়েছে, সেটা সরকারি, সেটার দিয়ে আপনারা নির্ণয় করবে যে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এই জন্য এই ইটারের মাঝখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে, নদীর মাঝখানে। আর নদীটাও বেশ বড় সড়ো, অনেক গভীর এবং অনেক ই দেখা যায়, নদীর অনেক তেজ। ওই যে একটা স্পিড বোট যাচ্ছে দূরে। সুতরাং বন্ধুরা আর কি বলবো, অনেক কিছুই বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর নৌকা বা সামনে আছে, তো সেগুলো অবশ্যই আপনারা উপভোগ না করে যাবেন না, যেহেতু অলরেডি আমার ভিডিওটা অনেকক্ষণ দীর্ঘ সময় দেখে ফেলেছেন। ওই যে একটা স্পিড বোট, আর কিছুক্ষণ অপেক্ষা করুন। তবে স্পিড বোটগুলো এরকম নৌকা বাইচ, এত নৌকার মাঝে খুব স্পিডে তারা চলাফেরা করে, দেখে আমার অনেকটা ভয় লাগলো। যে আপনারা অবশ্যই সাবধান সতর্ক। ওই যে দেখুন উপর কত মানুষ, হাজার হাজার মানুষ। আমার মনে হয় বাইশটি প্রায় লক্ষ লোকের কাছাকাছি হবে নদীতে এবং উপরে পাড়ে দাঁড়িয়ে রয়েছে ট্রলারের উপরে বিভিন্ন নৌকা। দেখুন কত দর্শক, হাজার হাজার মানুষ এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন এবং দেখতে থাকুন। আরও সামনে আরও মজা পাবেন। সামনে নৌকা বাইচ দেখবেন আপনারা, আপনাদের ফাইনাল টানটা আমরা দেখাবো। ওই বিল্ডিং দূরে দেখতে পাচ্ছেন, সেই বিল্ডিংয়ের উপরে অনেক মানুষ। দেখুন মানুষের আর অভাব নাই, মানুষ আর মানুষ। সুতরাং আপনারা দেখে দেখে এনজয় করতে থাকুন নৌকা বাইচটা। এই যে একটা ট্রলার, এই ট্রলার আপনারা এই এরকম ট্রলার কথাই বলতেছিলাম। দেখুন উপরে আবার তারা ত্রিপল টানিয়ে রয়েছে। তবে সবচেয়ে ভালোই তো পিছনে ওয়াশরুম থাকলে একটা। যাই হোক, ট্রলারটি বেশ ছোটো, বললামই তো এই ধরনের ট্রলার অবশ্য তাদের ও বর্ষা সিজন গেলে গা তাদের চলতে খুব কষ্ট হয়ে যায়। ওই যে দেখুন, ওই যে নৌকার টান অবশেষে আপনারা দেখতে পাচ্ছেন ফাইনাল টান। এই যে দেখুন তারা কত গতিতে আগাচ্ছে। অবশ্যই এই ট্রলারটার জন্য তাহলে আমি আরো ভালো করে দেখা হতে পারতাম। এই যে আরেকটা নৌকা যাচ্ছে, এটির মূলত গাছি নৌকা বলে সম্ভবত, আবার কেউ গাহি নৌকাও বলে। শুদ্ধ নামটি কি হবে অবশ্যই কমেন্ট করবেন। এই যে একটা নৌকা অবশ্যই সে ফাইনাল টান, আর পিছনে যে ট্রলারটি যাচ্ছে হয়তো বা এই নৌকারই কোনো ই ই হবে তাদের কমিটি। এই যে দেখুন আমরা এখন বাইশটি দেখে সামনের দিকে অগ্রসর হচ্ছি। সামনে একটা সুবিশাল ব্রিজ দেখতে পারবেন এবং ব্রিজের উপরেও আপনারা দেখতে পারবেন হাজার হাজার লোক এবং লোক লোকারণ্য লোকের খালি মাথা আর মাথা দেখা যাচ্ছে। বন্ধুরা অবশ্যই দেখতে থাকুন। বন্ধুরা দেখতে দেখতে অনেকটা পথ আমরা পাড়ি দিয়ে এসেছি। আর নদীতে প্রচুর ঢেউ এবং স্রোত, এই যে আপনারা কিছুটা উপলব্ধি করতে পারতেছেন। প্রচুর নৌকা, বাস, বাইশটা বেশ বড় সড়ো বাইশ, নৌকা বাইশ এবং প্রচুর লোকের সমাগম আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। আর ভিডিওতে কি বলবো, আর আর অনেক কিছুই তো বলা হইলো, তারপরও অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং সবাই একটি কমেন্ট করবেন। ভিডিওতে একটি লাইক কমেন্ট করলে ভিডিওটি অন্য সবার কাছে পৌঁছায়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর ফেসবুক পেজটি ফলো করবেন। ওই যে দেখুন সামনে একটা কত বড় ব্রিজ, এই ব্রিজের নিচ দিয়ে আমরা যাব। এই যে দেখুন একটা কত ছোট, তবে এই ধরনের ছোট নৌকা বা ট্রলার নিয়ে কেউ এই ধরনের বিপজ্জনক নৌকা বাইচ দেখতে আসবেন না। এখানে ট্রলার ডুবে গেলে খুব বিপদ হবে, যেহেতু বললাম না নদী খুব, এটা খুব আপনার মারাত্মক ঢেউ এবং তেজি নদী বলা চলে, প্রচুর স্রোত। আর এই যে দেখুন কত লোক, আর নৌকা বাইচের দিন এমনি ঢেউ একটু সাধারণত বেশি থাকে, যেহেতু অনেক ট্রলার নৌকা চলাচল করে এবং স্পিড বোট তো আছেই। তাই এই যে দেখুন ম্যাডাম ফুলেরা নৌকা বাইচ দেখতে আসছে ছোট ট্রলার ভাড়া করে। এই যে আমাদের পাশ দিয়ে যাচ্ছে, ভিডিও করছে তারা।
এই ট্রলারে যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনাদের উপস্থিতি জানান দিবেন। এই দেখুন তারা নৌকা বাইচ দেখতেছে, এরকম নিচেও মানুষ বসে ডেকোরেশন করে উপরে আসছে। তবে নৌকা বাইচ দেখতে একটু বড় সড়ো ট্রলার হলে মজা হয় বেশ ভালো। দেখুন এই পাড়ে কত মানুষ দাঁড়িয়ে আছে। আমাদের ট্রলারটাও ধীরে ধীরে যাচ্ছে, ব্রিজের দিকে অগ্রসর হচ্ছে এবং অনেকে আমাদের সাথে যারা আসছে তারা ভিডিও করতেছে বিভিন্ন। আর এইসব নৌকা বাইচে আপনারা ট্রলারের সামনে বা একদম পিছে কেউ বসবেন না, অনেক আছে লাফালাফি করে, এই ধরনের লাফালাফিও করবেন না। কিছুদিন পূর্বে আমাদের এলাকায় নৌকা বাইচ দেখতে গিয়ে এক ছেলে মারা গেছে এবং এক ট্রলার থেকে আরেক ট্রলারে নাকি যাওয়ার জন্য লাফ দেওয়ার পর ট্রলারের নিচে গিয়ে পাখার বাড়ি খেয়ে মারা গেছে। পরে ডুবুরি দল ফায়ার সার্ভিস তার লাশটা নদীর তলদেশ থেকে উদ্ধার করেছে। অবশ্য সেটা ছোটো নদী ছিল, আর এরকম বড় নদী হলে তো আরও বড় বিপদ পাওয়াই মুশকিল হবে। যদি দেখুন ব্রিজের উপর খালি মাথা আর মাথা দেখা যাচ্ছে। এই ব্রিজটার নাম আসলে জানতে পারলাম না, এটা মানিকগঞ্জ সদরে। ব্রিজটার নাম কি হতে পারে অবশ্যই কেউ ভিডিও দেখে থাকলে কমেন্ট করবেন। ব্রিজটা মূলত কালীগঙ্গা নদীর উপরে। দেখুন মাথা আর মাথা খালি, কত মানুষ হতে পারে এবার আপনারা চিন্তা করুন, কত বড় নৌকা বাইচ। আর ব্রিজটাও বেশ বড় লম্বা। আসলে বর্তমানে এই ধরনের ব্রিজ খুব কম হয়, ব্রিজের হাইট কম দেয়। এটা আসলে আমাদের নৌপথে নৌ চলাচল বাধা করে, এরকম উঁচু ব্রিজ থাকাই ভালো। এই যে আমরা এখন ব্রিজটি অতিক্রম করলাম, ব্রিজের এপারে আসলাম। কিছু দূর যাওয়ার পর আমাদের নৌকাটি ট্রলারটি ঘুরিয়ে দিবে। আসলে নৌকা ট্রলার আমি এক একবার এক একটা উচ্চারণ করতেছি ঘুরে ফিরে সবাই গিয়ে। দেখুন কত মানুষ ছাতা নিয়ে এসেছে বাইচ দেখার উদ্দেশ্যে। তো এই বাইচটা আসলে আপনাদের পুরোপূর্ণ দেখাতে পারলাম না বিধায় আন্তরিকভাবে দুঃখিত। আরও আগে পৌঁছাইলে আপনাদের আরও ভালো দেখাতে পারতাম। অবশ্য আমরা রওনা দিয়েছিলাম বেশ সকালে, কেউ উপলব্ধি করতে পারি নাই যে এত দূর হবে। এই যে দেখুন একটা ট্রলারের আপনার ডেকোরেশন সব মনে হয় উড়ে গিয়েছে না খুলে রেখেছে, খালি বাঁশগুলা দেখা যাচ্ছে। এত দূর কেউ কল্পনা করতে পারে নাই যে এত সময় লাগবে। যাই হোক, অবশেষে আমরা পৌঁছেছি। আসলে এখানে আমরা যদি সকাল সাতটায় রওনা দিতাম বা ডাবল ইঞ্জিনের ট্রলার নিয়ে আসতাম তাহলে আরও ভালো হতো। এই যে দেখুন আরেকটা ট্রলার আমাদের পাশ দিয়ে যাচ্ছে এবং আমরাও এখন আমাদের ট্রলারটিও ঘুরিয়ে দিব। ট্রলারটি ঘুরিয়ে আমরা বিপরীত দিকে আবার রওনা দিব। এই যে ট্রলারটি ঘুরিয়ে এখন আমরা বিপরীত দিকে যাচ্ছি। এগুলো হয়তো বা কোনো কমিটির লোক হবে, যেহেতু একই ইউনিফর্ম পরা। ওই যে আপনার বিভিন্ন ড্রেজারের ই দেখা যায় টার্মিনাল এখানে। এটা মূলত জেলা প্রশাসকের উদ্যোগে বেউথা মানিকগঞ্জ নৌকা বাইচ, এই জন্য খুব বড় বাইচ। এই যে দেখুন কত লম্বা একটা ট্রলার দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই লম্বা। এই যে একটা ট্রলার যাচ্ছে, এখানে আবার অনেক বিনোদনও হচ্ছে, নাচানাচি করতেছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, আসলে আমি মোবাইল দিয়ে ভিডিও করি তো এই কারণে হয়তো অনেক কিছু আপনাদের অজানা থাকতে পারে। অবশ্যই একটু কেয়ারফুলভাবে দেখবেন, খেয়াল করবেন।
যে এখন আমরা এই পার দিয়ে বাম পাশ দিয়ে, তখন আমরা ওই পারে ছিলাম, এখন আমরা বিপরীত পাশ দিয়ে আমরা যাচ্ছি। নৌকা বাইচের এরিয়াতে আমরা এখন ঘোরাঘুরি করতেছি। তবে বেশ ভালো লাগলো নৌকা বাইচে এসে, আর কম বাজেটে একটা ভালো একটা ট্যুর হলো এবং মানিকগঞ্জ ঘুরে গেলাম নৌপথে, এবং খাবারও বেশ ভালো ছিল, সুস্বাদু খাবারের ভিডিওতে আপনাদের দিয়েছি এবং খরচও কম লেগেছে, সবাই সম্মিলিতভাবে এসেছি। তবে এই জায়গায় ট্রলারগুলো দেখুন আপনারা একটু অন্যরকম। এই যে একটা কাঠের ট্রলার বেশ লম্বা, এই জায়গার মানুষ মনে হয় অনেকেই ট্রলার এরকম এই ধরনের ট্রলার ব্যবহার করে। তবে আমাদের এলাকার যদিও ট্রলার সংখ্যা কম, কিন্তু স্টিলেরই বেশি বর্তমানে। এই যে এটা হলো নৌকা বাসের মূল আকর্ষণ। এই যে সামনে প্যান্ডেল দেখতে পাচ্ছেন বাম পাশে, প্যান্ডেলে আপনার ওই যে দেখুন নীল কালারের আকাশি কালারের ইউনিফর্ম, এটা সব নৌকা একটু আগে যাদের নৌকা বাইচ আপনাদের দেখালাম, তিনটা নৌকা এখানে একত্রিত হয়েছে। এটাই মূলত প্রাইজ দেওয়ার ঘর, এখানে সবাই এসে জড়ো হয়েছে পুরস্কার নেওয়ার জন্য এবং বড় বড় সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তারাও রয়েছে এখানে। ফায়ার সার্ভিস, আর্মি, বিডিআর সব বাহিনী দেখলাম, নৌবাহিনী, পুলিশ সবই ছিল উপস্থিত। দেখুন কত দর্শক, হাজার হাজার লোক। আসলে মূলত মনে হয় না এক লাখের লোক কম হবে বাইশটা। তবে আমি আশা করব কর্তৃপক্ষের নিকট সামনের বার বাইশটা যাতে আরও সুন্দর আয়োজন করে এবং সবাই উপভোগ করতে পারে, নৌকা বা পুরস্কার আরও যেন বাড়ানো হয়। তবে আমি দেখলাম পাবনা, ফরিদপুর অনেক জায়গা থেকে এখানে নৌকা এসেছে বাইচ দেওয়ার জন্য। আসলে এটি মূলত একটা গ্রাম বাংলার ঐতিহ্য, শখের একটা বিষয় নৌকা বাইচ। এগুলা কোনো ব্যবসা বা ওই ধরনের কিছু না, তারা আয়োজন করে, তাদের খরচ হয় অনেক, কিন্তু আমরা সাধারণ জনগণ এটা খুব উপভোগ করি এবং এটা আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্য। তবে এখানে অনেকে হাতাহাতি হানাহানি করে, মারামারি করে, এগুলা মূলত ঠিক না। আগের চাইতে অনেকটা কন্ট্রোলে এসেছে, সামনে আশা করি আরও কন্ট্রোলে আসবে। এই যে একটা নৌকা দেখেন যাচ্ছে হয়তো বা পুরস্কার নেওয়ার উদ্দেশ্যে সেই স্টেজের দিকে তারা রওনা দিছে। দেখুন কত লোক দাঁড়িয়ে আছে, লাগে যেন মানুষের খালি মাথা, এরকম এত এত লোক। আমরা সামনে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবো। ওই যে দেখুন ওই যে ফেরিটা যেখানে ই করব, আমরা দেখাচ্ছি যে এখানে কোথাও থামার জন্য আমাদের মাঝি জায়গা খুঁজছে থামানোর জন্য। অবশেষে আমরা এখানে থামলাম, এখানে কিছুক্ষণ আমরা অপেক্ষা করব। এই যে একটা নদীর উপর একটা পতাকা দেওয়া যায়, এটা হয়তো বা নৌকা বাইচের সীমানা নির্ধারণ করার জন্য। এই যে বিনোদনটা অবশ্য আমাদের কাছে এসেছে, তারা হিজলা নিয়ে এসেছে, হিজলারা নেচে গিয়ে তাদের এবং দর্শকদের আনন্দ দিচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন ভিডিওতে এই ট্রলারটা আসলে দেখে আমারও খুব ভালো লাগলো যে হিজলাদের একটা কর্মসংস্থান। এই যে দেখুন একটা ট্রলার, আপনার বালু বোঝাই ট্রলারই তারা নিয়ে এসেছে, বালু নামানোরও সময় পায় নাই, যেহেতু বালু বোঝাই থাকলে তাদের চলতে ভালো হবে। এই যে হিজলারা নাচতে নাচতেছে, এই ট্রলারটা আমার আমাদের সামনে দিয়ে আসলো। এখন দেখে আপনার আনন্দ উপভোগ করুন। এখন কিছুক্ষণ পরে আমরা এখান থেকে আমাদের রওনা দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।